আমার উম্মতকে পাঁচটা বিষয় এমন দেওয়া হয়েছে যেগুলো অন্য কোনো উম্মতকে দেওয়া হয় নাই। এক নম্বর খুলুফুন ফামিস সাইমি আতিয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিস্ক। এক নম্বর হলো রোজাদারের মুখের গন্ধ, ক্ষুধার কারণে পেটে যে গন্ধ হয় ওই গন্ধটা আল্লাহর নিকটে মিশকাম্বারের থেকে উত্তম। দুই নাম্বার ওয়াস্তাগফিরু লাহুমুল মালাইকাতু হাত্তা ইফতিরু। সেহরি করার পর থেকে রোজার যখন নিয়ত করে ফেলে বান্দা, রোজা রাখা শুরু করার পরে থেকে নিয়ে ইফতার পর্যন্ত একদল ফেরেশতা ওই বান্দার জন্য আল্লাহ নিয়োজিত করেন, তারা ইফতার আগ পর্যন্ত ওই বান্দার জন্য ইস্তেগফার করতে থাকে। এটা একমাত্র এই উম্মতকে দেওয়া হয়েছে, আর কাউকে দেওয়া হয় নাই। সুবহানাল্লাহ কন্যা। আরে আমাদের একক বৈশিষ্ট্য। তিন নাম্বার আরও মজার, তিন নাম্বার পুরস্কার আরও মজার, ওয়া ইউযাইয়িনুল্লাহু আযজা ওয়া জাল কুল্লা ইয়াউমিন জান্নাতাহু। রোজাদার রোজা থাকা শুরু করে, এক রোজা, দুই রোজা, তিন রোজা, এইভাবে ত্রিশটা উনত্রিশটা রোজা রাখে। প্রত্যেক দিন আল্লাহ তাআলা ওই রোজাদারের জন্য তার জান্নাতটাকে, ওই রোজাদারের জান্নাতটাকে প্রত্যেক দিন একবার করে নতুন করে সাজান। প্রত্যেক দিন আল্লাহ তাআলা আমার আপনার জন্য জান্নাতটাকে সাজায়। আমার জান্নাতটাকে আলাদা সাজানো হয়, আপনার জান্নাতকে আলাদা সাজানো হয়। কেন? বান্দা আমার জন্য রোজা রাখতেছে, বান্দা আমার জন্য কষ্ট করতেছে, জান্নাতটা সাজায় আল্লাহ একটা বক্তব্য দেন। খুব মজার কথা। জান্নাতটা সাজায় আল্লাহ তাআলা বলতেছেন, সুম্মা ইয়াকুলু ইউশিকু ইবাদিস সালিহুন আইয়ুলকু আনহুমুল মুউনাতা ওয়াল আযা। আশা করা যায় খুব দ্রুতই আমার নেককার বান্দাগুলো দুনিয়ার এই কষ্টগুলো ত্যাগ করে ইয়াসিরু ইলাইক, হে জান্নাত তোমার মধ্যেই সে প্রবেশ করবে। খুব দ্রুত দুনিয়ার এই কষ্ট সে দূর হয়ে যাবে তার থেকে। রোজা রেখে তার কষ্ট হচ্ছে, এ কষ্ট বেশি দিন থাকবে না। এই যে জান্নাতটা সাজাইতেছি আমার ওই বান্দার জন্য, জান্নাতকে সম্বোধন করে বলতেছি তোমার মধ্যেই আমার বান্দা আসবে। তিন নাম্বার পুরস্কার। চার নাম্বার ইউসাফাদু ফিহি মারাদাতু শায়াতিন। আল্লাহ তাআলা অবাধ্য শয়তানকে এই রমাজান মাস আসার সাথে সাথেই বন্দী করে ফেলে। অর্থাৎ শয়তান আগে যেভাবে আমাকে আপনাকে পরিচালনা করতে পারতো, এভাবে আর পরিচালনা করতে পারবে না। পাঁচ নাম্বার পুরস্কার, এই খুব ভালো করে শুনেন, খুব সব থেকে মজার পুরস্কার এটা। আগে কইল যে আল্লাহ তাআলার মুখের দুর্গন্ধ মেশকাম্বারের থেকে উত্তম রোজাদারের। দুই নাম্বার, ফেরেশতারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ইফতার পর্যন্ত বান্দার জন্য ইস্তেগফার করে। তিন নাম্বার, আল্লাহ প্রত্যেক দিন তার জন্য একবার করে জান্নাত সাজায়। চার নাম্বার, শয়তান আটকায় রাখছি, সুতরাং ভয় নেই, তোরে আর ধোকা দিতে পারবে না। পাঁচ নাম্বার, আল্লাহ তার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন ওয়ায়ুগফারু লাহুম ফি আখিরি লাইলাতিন, পুরা মাস রোজা রাখার পরে রমাজানের সর্বশেষ রাত, খুব ভালো করে খেয়াল করেন, রমাজানের উনত্রিশ অথবা তিরিশের রাতটা, যেই রাতটা হলো একেবারে শেষ, এরপর ঈদের রাত শুরু হবে, তার আগের রাত। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রোজাদারকে ওই রাত্রে সম্পূর্ণরূপে মাফ করে দেওয়া হয়।
এখন এত বড় একটা ফজিলত শুনা ইমাম সাহাবা একরাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ আহিয়া লাইলাতুল কদর, এই শেষ রাতটাই কি লাইলাতুল কদর নাকি? সব মাফ করে দিতেছে গড়ে, এটা কেমন কথা যে রোজা রাখলেই শেষ রাত্রে একেবারে শেষের দিন রাত্রে মাফ হয়ে যাবে, এটা কেমন কথা? এটা কি লাইলাতুল কদর নি? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা, না না, এটা লাইলাতুল কদর নাই। ওয়ালাকিন্নাল আমিলা ইন্নামা ইউয়াফা আজরাহু ইযা কাযা আমালাহু, যখন আমলকারী আমল করতে থাকে, আমল শেষ করতে দেরি, মাওলার পক্ষ থেকে আমলের বিনিময় দিতে দেরি হয় না। তো রমাজানের শেষ রাত, আর রাত পাওয়ার সুযোগ নাই, এই জন্য মাওলার পক্ষ থেকে ফাইসালা, যাও আজকে রাত্রে আমি তোমাদের সকলকে মাফ করে দিলাম। এটা একমাত্র উম্মতে মুহাম্মাদিকে দেওয়া হয়েছে।